বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। লাইলির মতো দেখি না কেউ মজনুর জন্য কাঁদে, শিরি প্রেমের মূল্য দেয় না এ যুগের ফরহাদে। লাইলির মতো দেখি না কেউ মজনুর জন্য কাঁদে, শিরি প্রেমের মূল্য দেয় না এ যুগের ফরহাদে। কতজনা প্রেমের ফাঁদে, কতজনা প্রেমের ফাঁদে জীবন করলো বিসর্জন। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান।